দিন দিন বাড়ছে প্রতারক চক্রের নতুন নতুন ফাঁদ, আর সেই ফাঁদে পড়ে সর্বস্ব হারাচ্ছে সাধারণ মানুষ। অনেকেই এই প্রতারকদের লোভে পড়ে স্বর্ণালংকার থেকে শুরু করে নগদ টাকা পয়সা খোয়াচ্ছেন। এমন ঘটনা ঘটে গত শনিবার দুপুরে চট্টগ্রামের রাউজানের পাহাড়তলী বাজারে নকল সোনার বার দেখিয়ে এক নারীর শরীরে থাকা স্বর্ণালংকার ও নগদ টাকা হাতে নিয়েছে প্রতারক চক্র। ভুক্তভোগী আরিফা আক্তার উপজেলার পাহাড়তলী ইউনিয়নের আলমের ভাবি। এমন ঘটনা ঘটে গত শনিবার দুপুরে চট্টগ্রামের রাউজানের পাহাড়তলী বাজারে নকল সোনার বার দেখিয়ে এক নারীর শরীরে থাকা স্বর্ণালংকার ও নগদ টাকা হাতে নিয়েছে প্রতারক চক্র। ভুক্তভোগী আরিফা আক্তার উপজেলা পাহাড়তলী ইউনিয়নের আলমের ভাবি। ভুক্তভোগী নারী বলেন, পাহাড়তলীতে বাজার করার জন্য গিয়েছিলেন। বাজার শেষ করে বাড়ি আসার পথে গাড়ি স্ট্যান্ডে দাঁড়িয়ে থাকা এক সিএনজি অটোরিকশা চালক ডেকে বলেন, কোথায় যাবেন? সামনে যাব, আসেন। গাড়িতে বসে দেখি পেছনে এক নারী ও এক পুরুষ বসা রয়েছে। কিছুদূর যাওয়ার পর তারা আমাকে সাদা একটি কাপড় হাতে ধরিয়ে দেন এবং সোনার বারটি হাতে দিয়ে আমার শরীরে থাকা স্বর্ণের কানের দুল ও নগদ টাকা নিয়ে আমাকে গাড়ি থেকে নামিয়ে দেন।
কালকে শনিবার দুপুর একটার দিকে আমার এই চাষির কাছ থেকে এই প্রতারক চক্র গাড়ির মধ্যে সিএনজির মধ্যে তুলে নিয়ে অর্ধ আধা আধা পথ আর কি অর্ধ কিলোমিটার আসার পরে প্রতারক চক্র এই স্বর্ণের বারটা দিয়ে ওই আমার চাষির কাছ থেকে এই ওনার কানে দুল ছিল এক জোড়া, কানে দুলও নিয়ে গেছে এবং ওনার ব্যাগে টাকা ছিল ওগুলো সব নিয়ে গেছে প্রতারক চক্র। ওনাকে গাড়ি থেকে নামিয়ে দেয় এবং এই ঘটনা আমাদের পাহাড়তলী নিয়ে অহরহ হচ্ছে। তাই প্রত্যেক মা বোনকে আমি সবাইকে বলবো আপনারা যেন সতর্ক হন। এই প্রতারক চক্র অ্যাভেলেবেল এখন এই ঘটনাগুলো ঘটাচ্ছে, তাই আপনারা সবাই সতর্ক থাকবেন।
এর আগে আরও দুটি ঘটনা ঘটেছে পাহাড়তলী চৌমুহনী বাজারে আল মক্কা টাওয়ারে স্বর্ণের দোকানে ক্রেতা সেজে স্বর্ণ চুরি করার ঘটনা এবং রিয়ালের ফাঁদে ফেলে নগদ টাকা হাতে নিয়ে ফারুক ও তার স্ত্রীকে ধরিয়ে দেওয়া হয় ভীম সাবান। Bihongo TV, Raozan, Chattogram.